আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি আমরা, প্রথমে দেখাবো দুইটা তিনটা কোয়ালিটি নিয়ে আজকের ভিডিওটা আমরা সাজাইছি। প্রথমে দেখাবো আপনাদেরকে খাদি কটন, ঠিক আছে? এই যে খাদি কটনগুলো আপনারা জামা পায়জামা কর্সেট তৈরি করতে পারবেন। দাম থাকবে মাত্র 150 টাকা গজ, ঠিক আছে? সেম ডিজাইনের একটা কালার হবে, এটার আরেকটা কালার আছে। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। এগুলোতে জামা কর্সেট যেটা ইচ্ছা বানাইতে পারবেন, গোল জামা, কাপ্তান, জামা পায়জামা সব হবে। এগুলো অরিজিনাল খাদি কাপড়। এটা যদি আপনি অন্য কোনো শপে যান 220 টাকা গজ কিনতে হবে, ঠিক আছে?
জর্জেট গজ কাপড় নাই? হ্যাঁ, এক কালার।
এক কালার হবে। হ্যাঁ, এই যে এটা দেখেন বাঙ্গি কালার, এটা আমাদের কাছে আরেকটা কালার হবে।
প্রিন্টের এক কালার দুটো দেবো।
পাতলাটা হবে না তাহলে।
কোনটা মোটা কেমন? ওগুলা
এটা হলো আপনার ইয়েলো কালার বলা হয়, মাস্টার ইয়েলো, ঠিক আছে?
মোটা নেব না, মোটা না, পাতলা জর্জেটেরটা নেব।
এটা আরেকটা কালার হবে, মিষ্টি গোলাপি কালার। এই যে লাস্ট একটা কালার হবে, এই যে খাদির এই একটা লাস্ট কালার। যারাই নেবেন এটা ডিজাইন এভাবে পড়বে, জামা পায়জামার ওড়না যার যেটা ভালো লাগে। এগুলো সব গেল 2.5 হাত বহর, ঠিক আছে? এখন যেগুলো দেখবেন এগুলো হলো চন্ডী কটন, 3.5 হাত বহর। এগুলো প্রাইস থাকবে সেম মাত্র 150 টাকা। এগুলোতে জামা, গাউন, শাড়ি যার যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন, গোল জামা, থ্রি পিস, ঠিক আছে? এগুলো হলো চন্ডী কটন, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। চোষা চন্ডী কটন এটা, ঠিক আছে? 3 হাত বহর। এই যে একটা ডিজাইন হবে, এই যে একটা ডিজাইন হবে। এগুলো যার যেটুকু লাগবে দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? কারণ এগুলো অল্প অল্প করে আছে। দেখেন মাত্র 150 টাকা করে। এটা হলো অরিজিনাল মটকা, ঠিক আছে? মটকা খাদি। এটা দিয়ে আপনি পাঞ্জাবি, শেরওয়ানি, গোল জামা এবং কি আপনি থ্রি পিসও বানাইতে পারবেন, ঠিক আছে? 2 গজ হলেই হবে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন।
যেগুলো দেখেন 4 হাত বহর, ঠিক আছে, ফুল বহর 4 হাত। এই যে এটা হলো কাপড়ের বহর। এই যে আমি আমার শরীরের সাথে ধরি তাহলে বুঝতে পারবেন, একটা মানুষ হয় 3.5 হাত, তার থেকেও বহর বেশি। এটাও থাকবে মাত্র 150 টাকা করে। কালার হবে তিনটা, ঠিক আছে। এই যে একটা কালার হবে, ওটা হলো হালকা গোল্ডেন, এটা হলো কফি কালার, এটা ডিপ গোল্ডেন কালার, ঠিক আছে। তিনটা কালার পাশাপাশি দেখাইলাম যেন কালারটা বুঝতে সুবিধা হয়। এই দেখেন, এটা হলো কফি কালার, এটা লাইট গোল্ডেন, এটা ডিপ গোল্ডেন। প্রত্যেকটার কালেকশনে হবে 3.5 হাত প্লাস, মানে 4 হাত বহর। এই যে দেখেন। তো সবাই ভালো থাকবেন। আমাদের নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদেরকে দোকানের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স, দোকান number 4445, imo WhatsApp number 01766773278, imo WhatsApp number 01737925923।
এটা কি ওড়না দেখি তো, এটা ভিতরে আছে ভাই।
এই দুটো আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। এই দুই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের 64টা জেলায় থেকে আপনারা কাপড় কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।